এই যে দেখেন কালেকশন দেখেন, হুম রং গ্যারান্টি।
এই যে একদম পাকিস্তানি মহিলাদের হইব। এই যে এই যে ইন্ডিয়ান কালেকশন, একদম পেডির পেডি পেডির পেডি নিবেন, পেডির পেডি।
আরে ভাই ইন্ডিয়ান ভাই,
ইন্ডিয়ান ফোর পিস, ভিতরে ইনার কাপড় সহ। এই যে এই যে এর মধ্যে খুব সুন্দর একটা design, Indian three piece, Indian three piece, Indian three piece হচ্ছে আরি কাজ করা।
ও হুম হুম আরে যে কোনো আপদ হবে।
এই যে এই যে এই যে এই যে জামাটা নেটের মধ্যে, এই যে জামাটা, এই যে।
হ্যাঁ ভাই, ওয়া ওরে ভাই, ওরে ভাই, হ্যাঁ হুম
আর আমরা দিচ্ছি অনলি পাঁচশো, হালাল কালেকশন, নিজস্ব প্রোডাক্ট।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, আরে হালাল কালেকশন হচ্ছে ভুলতা গাউসিয়ার ভিতরে বৃহত্তম শোরুম দেখেন।
এই যে এই যে সেলার সহ জামা, এই যে একদম একদম সফট।
আর গাউসিয়াতে আপনারা যদি আসেন তাহলে হালাল কালেকশন অবশ্যই আসবেন, কারণ এখানে আসবেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু রং কাজ গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম দেখেন মাশাআল্লাহ। ভাই আপনাদের এখানে কি কি থ্রি পিস আছে রে ভাই?
আমাদের এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, বাংলাদেশের মধ্যে বুটিক, বাটিক সব কোয়ালিটির মাল আছে।
এইগুলো সব কি ভাই? এইগুলো ভাই ইন্ডিয়ান বুটিক্স এগুলো, হ্যাঁ ভাই।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স। জি, এগুলো হচ্ছে প্রিন্টের থ্রি পিস।
আচ্ছা এইগুলো কি? এইগুলো সব এগুলো প্রিন্টের থ্রি পিস এগুলো, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা উপরে আপনার ওইদিকে কি দেখছি ভাই এগুলো ভাই?
এগুলো Indian, Indian three piece, Indian three piece, Indian three piece, এগুলো সব ইন্ডিয়ান।
আচ্ছা ইন্ডিয়ান, এই ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ ভাই।
জি, এগুলো Indian georgette, georgette three piece.
ভাই পিছনে এইগুলো কি ভাই এগুলো? আচ্ছা আপনার এখানে প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই? এদিকে বাটিক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাটিক, বাটিক
মানে থ্রি পিস জগতে যা যা লাগবে ইনশাআল্লাহ সবই আছে ভাই।
সব আছে, সব আছে।
আচ্ছা তো আজকে আমরা চলে আসলাম হালাল কালেকশন নাকি ভাই?
জি
যেটা বলে বলে গাউসিয়ার ভিতরে বৃহত্তম শোরুম নাকি ভাই? একভাবে চললেই চলে।
জি জি,
দেখেন ভিউয়ার্স, আমি শোরুমটা আগে ঘুরে দিলাম ভাই। তো ভাই তো ফার্স্টে আমার কাস্টমার দোষে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
হালাল কালেকশন, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা তো আজকে আমাদের ফার্স্ট আপনি কি দেখাবেন ভাই?
আমাদের এখানে সব কোয়ালিটি আছে বলছি তো, দেখামো কিছু সামথিং কিছু দেখামো। তো আমাদের স্মরণীয় হচ্ছে দুইশো সত্তর, ওই দুইশো সত্তর থেকে শুরু করি।
ওকে তো ভিউয়ার্স ভিডিওটি কেউ টানবেন না, দেখবেন দুশো সত্তরের মধ্যে গেলাম বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন কিন্তু দেখেন।
জি, যদি আপনি ভিডিওটা টাইনা দেখেন হয়তো অনেক কোয়ালিটি বা অনেক অফার মিস করবেন, বিভিন্ন অফার আছে।
আচ্ছা দেখেন অফার দেখেন কত ভাই?
এই যে এটা হচ্ছে দুইশো সত্তর, অনলি দুইশো সত্তর, একদম পিওর সুতির মধ্যে প্রিন্টের থ্রি পিস, সেলোয়ার ম্যাচিং, ওড়নাটা হবে পিওর সুতি।
দুইশো সত্তর টাকা। হুম হুম পিওর সুতি, হ্যাঁ।
জি, ওড়না একদম পিওর সুতি।
আচ্ছা এই যে দেখেন ওড়না পিওর সুতি, মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা একদম পিওর সুতি। এটার মধ্যে কালার রয়েছে চারটা, আর অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
হুম আচ্ছা ও
যাদের লাগবে ভিডিও কল দিবেন ইমুতে বা হোয়াটসঅ্যাপে, অবশ্যই আমরা ভিডিও কলে মাল দেখাবো।
হুম ওকে দুইশো সত্তর।
এটা অনলি দুইশো সত্তর। জি, তো এখন আবার তো শীতের জন্য বাটিক না নিলেও পারবেন, আর যদি যাদের লাগে অবশ্যই আমাদের কল দিবেন, আমরা বাটিক দেখামু, দেখায়া ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
হুম তারপরে হুম হুম বাটিক তাই না ভাই?
জি, বাটিক এটা হচ্ছে আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ করা।
হুম আরি কাজ করা, ওয়াও।
এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আর এখন শীতের জন্য এটা অফার দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা অফার দেওয়া পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিছি ভাই আরি বাটিক।
হুম হুম পাঁচশো টাকা, হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
জি, দিয়ে দিছি।
আচ্ছা দেখেন প্রত্যেকটা।
এই যে এটা ওড়নাটা, ওড়নাটা বেশ বড় ওড়না, আড়াই বড় পাঁচ হাত ওড়না।
হুম হুম
এটার মধ্যে কালার রয়েছে অসংখ্য কালার, যাদের লাগবে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম আচ্ছা ওকে কত করে ভাই এগুলো?
এই যে চারটা কালার, অনলি পাঁচশো টাকা আরি কাজ করা বাটিক।
পাঁচশো টাকা। ওরে ভাই দেখেন, হুম মাল হাত থ্রি পিস, হ্যাঁ।
তারপরে এই যে এটা হচ্ছে মালহার থ্রি পিস, যে প্রিন্টের মধ্যে একদম পিওর সুতির মধ্যে, মালহার থ্রি পিস।
হুম আচ্ছা মালহার, হ্যাঁ ওকে।
জি মালহার।
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই কালেকশন দেখেন।
এই যে এই যে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা ম্যাচিং।
হুম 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 ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
জি মালহার থ্রি পিস। এই যে এটা হবে জামাটা,
হুম ওরে ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা দেখেন।
একদম কালেকশন, নিউ কালেকশন।
হুম
এই যে প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, মালহার থ্রি পিস।
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন, তাই না ভাই?
এটা জামাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা বেশ বড় হবে।
অন্যটাই যে, হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ, কালার চারটা।
এই যে এটা ওড়নাটা, আর এটার মধ্যে কালার রয়েছে চারটা। জি আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, এই চারটা কালার।
হুম ওকে, তারপরে
এটা রেট হচ্ছে আপনার চারশো বিশ, চারশো বিশ। এটা থেকে আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি তিনশো সত্তর টাকা পাচ্ছেন Malhar three piece, only তিনশো সত্তর টাকা।
হুম Malhar three piece তিনশো সত্তর টাকা। আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার Pakistani lawn three piece, Pakistani lawn three piece.
হুম
তো এই জামাটা দেখায় দেই, বেশ বড় একটা জামা, যত মোটা লম্বা হোক সবার হইব। এই যে এই যে যত মোটা লম্বা হোক সবার হইব।
যে কোনো আপদ হবে, হ্যাঁ ভাই। ওয়াও, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন নাকি ভাই?
হাতার নিচে এক্সট্রা দেওয়া আছে, পাকিস্তানি লোন। জি
ভাই সর্বনিম্ন কত পিস দিতে পারবে আপনার এখান থেকে ভাই?
সর্বনিম্ন যারা নাকি নতুন বিজনেস শুরু করতেছেন তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনি একশো পিস মাল নিয়ে তো বিজনেস করতে পারবেন না, সেক্ষেত্রে অনলি দশ পিস নিয়ে বিজনেস শুরু করবেন, অনলি দশ পিস নিয়ে বিজনেস শুরু করবেন।
না না ভাই, দশ পিস তাই না ভাই?
এই যে ওড়নাগুলা বিশ, জি একদম সারা বছর ব্যবসা করতে পারবেন।
ব্যবসা সব সুযোগ দেবেন ইনশাল্লাহ।
আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
ওকে, তারপরে ভাই? হুম
এটা রেট হচ্ছে চারশো টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকায় পাকিস্তানি লোন থ্রি পিস দিয়ে দিচ্ছি।
তিনশো সত্তর টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপর হবে আপনার পাকিজা মালহার থ্রি পিস।
হুম পাকিজা মালহার।
যে পাকিজা মালহার থ্রি পিস, এটা হচ্ছে বাংলাদেশের সেরা ডাইং, পাকিজা ডাইং, আর এর মধ্যে মালহার থ্রি পিস।
হুম হুম
এই যে এই যে এই যে কি থ্রি পিস, একদম পিওর কটনের মধ্যে নামাজি ওড়না, এই সালোয়ারটা ফুল ম্যাচিং, আর ওড়নাগুলি বেশ বড় হবে, বহরটাও বেশি হবে, নামাজি ওড়না একদম পারফেক্ট নামাজি ওড়না।
আচ্ছা, ওরে ভাই। হুম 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 হুম
এই যে এটা ওড়নাটা, আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
আচ্ছা
এটা রেট হচ্ছে পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
হুম
এটার মধ্যে চল্লিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি চারশো আশি, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
তারপর এই যে এটা হচ্ছে ফোর পিস, যে ফোর পিস, জি ভিতর ফলস কাপড় নিয়ে ফোর পিস হয়েছে।
ফোর পিস। হুম ছ হুম
এই যে এটা জামাটা নেটের মধ্যে, এটা নেট থ্রি পিস, আর এটা ওড়নাটা হবে বডির আর ওড়না সেম।
হুম হুম হুম
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা, আর এটা সালোয়ার কাপড়টা।
আচ্ছা হুম
আর এটার মধ্যে কালার রয়েছে দশটা, আর আমরা সামথিং পাঁচটা কালার দেখাইতেছি।
দশটা। হুম
আর যারা আরো কালার দেখবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। এর রেট ছিল আগে সাতশো টাকা, সাতশো টাকা থেকে দুইশো টাকা অফার দেওয়া হয়েছে।
দেখতে পারবেন, হ্যাঁ। আচ্ছা, কত ভাই এখন?
দুইশো টাকা অফার দিয়ে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা দিচ্ছি net three piece.
হুম Net three piece.
জি,
আচ্ছা, তারপরে এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস, গুল আহমেদের থ্রি পিস, একদম পিওর কটনের মধ্যে, যত মোটা লম্বা হোক সবার হইব একদম।
হুম আচ্ছা। হুম হুম ওরে ভাই।
এই যে জামাটা, এই যে একদম অস্থির একটা ড্রেস।
হুম
এটার মধ্যে কালার রয়েছে চারটা, যে চারটা কালার রয়েছে।
মাশাআল্লাহ, চারটা, হ্যাঁ।
এগুলো আহমেদ যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো পাঁচশো বিশ টাকা লাগবো, আর আমরা দিচ্ছি অনলি চারশো আশি, অনলি চারশো আশি।
আচ্ছা, চারশো আশি টাকা।
এই যে চারটা কালার, চারটা কালার আছে, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, অনলি চারশো আশি।
হুম হুম মাশাআল্লাহ। এই যে দেখেন কালার দেখেন এবারটা।
এই যে দেখেন দেখেন দেখেন, একবার দিয়ে দিমু, অফার দিয়ে দিমু, অফার দিয়ে দিমু।
ও অফার দিয়ে দেবেন, হ্যাঁ ভাই। হুম
এগুলো আমাদের নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট, একদম অফার দিয়ে দিমু।
হুম
যে কোনো দোকান থেকে নেবেন ছয়শো ছয়শো পঞ্চাশ, আর আমরা দিচ্ছি অনলি পাঁচশো, অনলি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি বস, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, দিয়ে দিয়েছেন ভাই?
এই যে সালোয়ারটা একদম ফুল ম্যাচিং।
মাশাআল্লাহ, দেখছেন মুখে গলায় কিভাবে কাজ করা, স্বর্ণের মতো কাজ করা, দেখছেন?
এই যে উন্নাটা আড়াই ভরের পাঁচ হাত উন্না, আড়াই ভর পাঁচ হাত উন্না, একদম ফুল উন্না কাজ করা।
হুম আর একবারে পাঁচ হাত। হুম হুম হুম
এই যে অফার দিছি কেন, এই যে হালাল কালেকশন, নিজস্ব প্রোডাক্ট। তো এটার মধ্যে কালার রয়েছে ছয়টা, ছয়টা কালার।
হুম দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ ওকে।
এই যে এই যে এই যে ছয়টা কালার।
হুম তারপরে?
তারপর এই যে এইটা হচ্ছে কালামকারি থ্রি পিস,
হুম কালামকারি, হ্যাঁ।
জি কালামকারি থ্রি পিস, একদম পিওর কটনের মধ্যে কালামকারি থ্রি পিস, খুব ভালো কাপড়।
আচ্ছা। হুম ওরে ভাই।
এই যে এই যে জামাটা একদম যত মোটা লম্বা সবার হবে, একদম ফ্রি সাইজ।
হুম
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ার কাপড় একদম পিওর সুতি, খুব ভালো মানের কাপড়।
মাশাআল্লাহ, দেখছেন? হুম আচ্ছা।
আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত, আড়াই ভরের পাঁচ হাত ওড়না। যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর, আর আমরা দিচ্ছি অনলি পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা, পাঁচশো বিশ। হুম
এই যে চারটা কালার, চারটা কালার, অনলি পাঁচশো বিশ টাকায় কালামকারি থ্রি পিস।
তিনটা চারটা, হ্যাঁ। আচ্ছা, তারপরে?
এই যে আরেকটা নতুন কালেকশন নিয়ে আসলাম, একদম নিউ কালেকশন, একবার নিউ কালেকশন।
ওরে ভাই। হুম
এটা হচ্ছে প্যাটেল, সালোয়ারে প্রিন্ট করা সহ, পাজামাতে প্রিন্ট করা।
হুম আচ্ছা।
এই যে জামাটা দেখাই, হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। এই যে এই যে দেখি তো, এই যে এই যে সালোয়ার সহ জামা, এই যে বেশ বড়, দেখি একদম শাড়ির সমান।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন? ওরে ভাই, সেলার সহ এই দেখা পা বন্ধ চলে আসছে। আচ্ছা, শাড়ির সমান, হ্যাঁ।
এই যে এটা জামাটা, আর ওইটা হচ্ছে সালোয়ার কাপড়।
আচ্ছা,
এটা যে কোনো দোকান থেকে নেবেন সাতশো ছয়শো পঞ্চাশ, আমরা দিচ্ছি অনলি পাঁচশো সত্তর, অনলি পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
পাঁচশো সত্তর টাকা ভাই। আচ্ছা,
এই যে এটার মধ্যে চারটা কালার, এই যে চারটা কালার, পাঁচশো সত্তর, অনলি পাঁচশো সত্তর।
চারটা, দুইটা, তিন, ও জোর, তাই না ভাই?
নয়শো করে বিক্রি করবেন, নয়শো গ্রাম, নয়শো করে বিক্রি করবেন বস, নয়শো করে বিক্রি হবো।
হুম আচ্ছা, তারপরে ভাই?
তারপর এই যে এটা হচ্ছে organdy three piece, organdy organdy
হুম হুম হুম
এই যে এই যে জামা একদম অস্থির ডিজিটাল প্রিন্ট।
অর্গেন্ডি হ্যাঁ ভাই, ওরে ভাই অর্গেন্ডি। হুম
এই যে এটা সালোয়ারটা কন্ট্রাস্ট।
হুম আচ্ছা
এই যে ওড়নাটা আড়াই বড় পাঁচ হাত ওড়না।
আচ্ছা,
এই যে ওড়নাটা একদম আড়াই বড় পাঁচ হাত ওড়না।
একদম চমৎকার নাকি ভাই? আচ্ছা সেটা কই?
এটার মধ্যে কালার রয়েছে চারটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হুম হুম
অর্গেন্ডি থ্রি পিস ছয়শো টাকা রেট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম
এই যে আরেকটা থ্রি পিস নিয়ে আসলাম, একদম নিউ কালেকশন,
আচ্ছা,
জলপাই কালারটাই দেখাই।
জলপাই কালার। হ্যাঁ
সিকোয়েন্সের কাজ করা, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড় একদম সফট, পইরা অনেক আরামদায়ক কাপড়।
হুম হুম
সালোয়ারটা ম্যাচিং, ওড়নাটা বেশ বড়, খুব সুন্দর একটা ওড়না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হুম আচ্ছা, ওরে ভাই।
এই যে এটা ওড়নাটা, আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
তো ভিউয়ার্স দেখেন ভাইদের শোরুম কিন্তু আমি আবার বলতেছি গাউসিয়ার ভিতরে কোনো বৃহত্তম শোরুম, প্রত্যেকটা মাল দেখেন ভাইদের একদম প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
জি জি, এটা রেটটা তো আর জানানো হয় না, তো এটা রেটটা হচ্ছে আপনার সাতশো টাকা, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো বিশ, অনলি ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা কত ভাই? সাতশো টাকা, হ্যাঁ ছয়শো বিশ। আচ্ছা দেখেন ডিসকাউন্ট আছে নাকি ভাই?
জি জি, এই যে খালি ডিসকাউন্ট চলবো, খালি ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোন থ্রি পিস পাকিজা ডাইংয়ের, মানে পাকিস্তানি যে কোয়ালিটি, বড় বড় জামা ওই রকমের মধ্যে এটা আমাদের বাংলাদেশি তৈরি।
হুম হুম
এটা হচ্ছে পাকিজা ডাইং থেকে, এই যে একদম পাকিস্তানি মহিলাদের হইব।
হুম রং গ্যারান্টি।
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা ফুল ম্যাচিং পিওর সুতির মধ্যে।
হুম হুম
আর এটা ওড়নাটা হবে আড়াই বহরের পাঁচ হাত ওড়না, এই যে আড়াই বহরের পাঁচ হাত ওড়না।
হুম
আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে চারটা কালার।
আচ্ছা,
এটা রেট হচ্ছে সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
সাত ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হুম
এই যে ফুল বডিতে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর, ডিজিটাল প্রিন্টের উপর একদম ফুল বডিতে আরি কাজ, জামাতে প্লাস ওড়না আরি কাজ।
হুম আচ্ছা,
এই যে, এই যে এটা হচ্ছে একদম ফুল বডিতে আরি কাজ করা, আরি কাজগুলো বোঝা যায়।
ও হুম হুম চমৎকার।
এই যে সালোয়ারটা একদম ম্যাচিং, ওড়নাতে সহ আরি কাজ করা, এই যে ওড়নাতে সহ আরি কাজ করা, এই যে ওড়নাতে আরি কাজ।
হুম হুম
আর এটার মধ্যে কালার রয়েছে চারটা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
হুম
এটা রেটও সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
এই যে আরেকটা একদম হিট কালেকশন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর অর্গেন্ডি থ্রি পিস,
হুম
এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, একদম যে কোনো কেউ পরলে একদম অস্থির লাগবে।
হুম
এটা হচ্ছে জামাটা,
আচ্ছা,
আর এটা সালোয়ারটা ম্যাচিং, আর ওড়নাটা হবে আড়াই বহরের পাঁচ হাত ওড়না।
একদম চমৎকার দেখছেন?
এই যে আড়াই বহরের পাঁচ হাত ওড়না।
ও
আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে
হুম প্রাইস কত ভাই?
এই যে এটা হচ্ছে চারটা কালার।
প্রাইস কত?
এটা রেট ছিল আটশো পঞ্চাশ, এখন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা দিয়ে দিছি, অনলি সাতশো টাকা দিয়ে দিছি।
হুম দিয়ে দিয়েছেন ভাই।
যে যে কোনো জায়গা থেকে আসেন অবশ্যই আমাদের মার্কেটের সামনে এসে কল দিবেন।
আচ্ছা। হুম
যদি আমাদের দোকান না পান, এই যে আমার মামা আছে, এই মামারা শুধু জিজ্ঞেস করবেন যে হালাল কালেকশন কোনটা, অবশ্যই নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা দেখেন আর কত আছে ভাই?
তারপর হচ্ছে এই যে আছে আরো কিছু কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো যাবে না, অল্প কিছু কালেকশন দেখাই।
এই যে দেখেন। হুম আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে
হুম চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এটা হচ্ছে জামাটা, বিবেকের থ্রি পিস, সালোয়ারটা ম্যাচিং।
হুম
এই যে ওড়নাটা আড়াই বহরের পাঁচ হাত ওড়না।
হুম
আর এটার মধ্যে কালার রয়েছে তিনটা। এর রেট আপনার আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে
তারপর এই যে আরেকটা আগুন নিয়ে আসছে, আগুন আগুন, সালোয়ারে কাজ সহ, পাজামাতে কাজ, একদম ইউনিক ডিজাইন।
আগুন। হ্যাঁ হুম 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 হুম
এই যে এই যে এটা জামাটা ডিজিটাল প্রিন্টের উপর গলায় কাজ করা, প্লাস সালোয়ারও কাজ করা।
ওরে ভাই। হুম হুম
এই যে এই যে সালোয়ারে কাজ করা, ওড়নাটা আড়াই বহরের পাঁচ হাত ওড়না, ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন। হুম
ওড়নাতে দুনো পাশে টার্সেল রয়েছে,
আচ্ছা।
ওড়নার দুনো পাশে টার্সেল।
হুম
এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার রয়েছে চারটা। এটা একদম নতুন বের হয়েছে, যে কোনো দোকান থেকে নেবেন এক হাজার, এক হাজার পঞ্চাশ, আর আমরা দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
টাটা। আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দেখেন।
কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, সামথিং কিছু কালেকশন দেখালাম। আর এটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, সব কালেকশন তো আর দেখানো যায় না, তো সামথিং কিছু কালেকশন দেখালাম।
হুম হুম
এটা আমাদের লাস্ট কালেকশন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে ফোর পিস। যারা ইন্ডিয়ান কালেকশন নেবেন অবশ্যই আমাদের গোডাউনটা দেখা দিব, ওই গোডাউন থেকে আপনি পেডির পেডি মাল নিয়ে নেবেন একদম সস্তায়।
হুম
এই যে ইন্ডিয়ান ফোর পিস, ভিতরে ইনার কাপড় সহ,
হুম
এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার।
হুম
আর এটা হবে ওড়নাটা একদম ফুল গর্জিয়াস ওড়না, একদম ফুল গর্জিয়াস ওড়না।
ফুল করেছেন না?
আর এটার মধ্যে কালার রয়েছে চারটা।
হুম
এটা যে কোনো দোকান থেকে নেবেন এগারোশো, এগারোশো পঞ্চাশ, আর আমরা দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ, একদম অল টাইম দামাকা।
আচ্ছা। হুম হুম ধামাকা সবসময়।
আমরা গোডাউন আবার দেখা দিতেছি, তো গোডাউন থেকে মাল দেখে দেখে নেবেন।
নাকি ভাই?
এই যে এই যে ইন্ডিয়ান কালেকশন, একদম পেডির পেডি, পেডির পেডি নেবেন, পেডির পেডি, এই যে পেডির পেডি, এই যে একদম হিউজ পরিমাণে সব কালেকশন আছে বস।
আরে ভাই ইন্ডিয়ান ভাই। আচ্ছা দেখেন কি পরিমাণ ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই? আচ্ছা তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলতে ভাই লাস্টে ভাই।
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা। এই যে এটা আমাদের আরেকটা শোরুম, এইটা আরেকটা শোরুম, এরকম ছয়টা শোরুম আছে।
আর এই যে হালাল কালেকশন হ্যাঁ ভাই, ছয়টা শোরুম আছে নাকি ভাই?
জি ছয়টা শোরুম আছে।
তো ভিউয়ার্স আপনারা খালাম আইসা খালাম ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করলে পেয়ে যাবেন নাকি ভাই?
জি অবশ্যই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।